নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন Bengal village land sale. তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই সস্তায় একটি জমি নিয়ে হাজির হয়েছি এবং 30 ফুট ম্যাপের রাস্তার গায়ে। তো বন্ধুরা, এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি হলো ম্যাপে 30 ফুট চওড়া একটি রোড। বর্তমানে এটি 25 ফুট হয়ে রয়েছে এবং এটি দিয়ে যদি আপনারা 5 মিনিট হেঁটে যান, 16 ফুট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে একটি অটো নিয়ে মাত্র 5 মিনিটের মধ্যে পিয়ালি স্টেশন খুবই সহজেই পৌঁছে যেতে পারবেন। বন্ধুরা, এর অপর দিকে যে রোডটি দেখছেন, যদি এটি দিয়ে আপনারা সোজা 10 মিনিট পায়ে হেঁটে যান তাহলে ক্যানিং টু বারুইপুর হাইওয়ে পাবেন এবং সেখান থেকে একটি অটো নিয়ে বারুইপুর জংশন এবং বারুইপুর জংশন থেকে আপনারা কলকাতার যে কোনো প্রান্তে অনায়াসে পৌঁছে যেতে পারবেন। এবং বন্ধুরা, এই যে জমিটি দেখাচ্ছি, এই জমির তিন দিকেই রাস্তা। এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি একটি 12 ফিট বাই লেন্থ। বন্ধুরা দেখুন, তো এখান থেকে মাত্র 1 মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা পিচ রোড পাবেন এই বাই লেন্থ থেকে। এবং বন্ধুরা, জমির অপর দিকে একটি 8 ফুট বাই লেন্থ রয়েছে ওই পিছনের বাড়িগুলোর জন্য। তো ওটি আমি ক্যামেরার মাধ্যমে তুলে ধরলাম না, আপনারা আসলে সরাসরি আমি দেখিয়ে দেবো। আর এই জমিটি বিক্রয় হবে। তো জমিটির তিন দিকেই রাস্তা। তো চলুন আমি আস্তে আস্তে জমিটির সীমানা দেখিয়ে আসি। তো যেতে যেতে একটি কথা বলে রাখি বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা এবং হারদা পঞ্চায়েতের একটি জমি। এবং বন্ধুরা, এটি বারুইপুর 144-এর মধ্যেই পড়ছে। তো আমি হাত দিয়ে দেখাবো। তো দেখুন, এই যে আমার আঙুল, এইভাবে স্কোয়ার করে এইভাবে ওই বেড়ার কোল ওইভাবে স্কোয়ার করে এইভাবে এসে এইভাবে দেখুন দেখাচ্ছি, এই যে মেন রাস্তার কোল, এই মেন রাস্তার কোল থেকে এইভাবে স্ট্রেট করে একদম এইভাবে স্ট্রেট করে এই কর্নার থেকে বন্ধুরা এই 12 ফুট বাই লেন্থের গা ধরে এই হলো এই 12 ফুট দেখুন এই 12 ফিট বাই লেন্থের গা ধরে এই হলো বন্ধুরা 5 কাঠা একটি উঁচু জমি। বন্ধুরা, এই জমিতে পুরো মাটি ভরাট করা রয়েছে, আপনাদের মাটি একটু ফেলতে লাগবে না। আপনারা আসুন এবং এই জমিটা ভিজিট করুন, যদি পছন্দ হয় তাহলে আপনারা বাড়ি করে বসবাস করতে পারবেন। এবার বলে রাখি বন্ধুরা, আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন তো কলকাতার যে কোনো প্রান্ত থেকে শিয়ালদা হয়ে ক্যানিং লোকাল ধরবেন এবং ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশন নামবেন। পিয়ালি স্টেশন থেকে সরাসরি আমাদের চ্যানেল প্রতিনিধি আপনাদেরকে নিয়ে এসে এই জমিটি দেখিয়ে দেবে। তো বন্ধুরা, জমি দেখা বা জমি ভিজিট করতে কোনো রকম ভিজিটিং বা ব্রোকারেজ চার্জ দিতে লাগে না, সম্পূর্ণ ভিজিটিং ও ব্রোকারেজ ফ্রি। তো দেখুন বন্ধুরা, এই 5 কাঠা জমিটি বিক্রয় হবে। তো বন্ধুরা, মালিক এই জমির দাম রেখেছে প্রতি কাঠা 1,30,000 টাকা। তো পুরো জমিটি যদি নেন তাহলে আপনার দিতে হবে 6.5 লক্ষ টাকা। ফের বলে রাখি বন্ধুরা, এই 5 কাঠা জমিটির দাম রেখেছে মালিক প্রতি কাঠা 1,30,000 টাকা। তো যদি আমার কোনো বন্ধু মনে করেন আপনারা হাফ নেবেন, তাহলে দুই বন্ধু মিলে হাফ হাফ করে নিতে পারেন। তো বন্ধুরা, আর নাহলে যদি কেউ মনে করেন একজনই নেবেন, নিতে পারেন। পুরো জমিটির দাম পড়বে মাত্র 6 লক্ষ 6.5 লক্ষ টাকা। আর যদি আপনারা কাটা কাটা হিসেবে নেন তাহলে 1,30,000 টাকা করে কাটা পড়বে। তো বন্ধুরা, আর দেরি নয়, দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। জমিটি এখনও ফাঁকা পড়ে রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।